আসসালামু আলাইকুম my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা স্পেশাল ভিডিও লইয়া আইছি। এত সুন্দর ভিডিও, এত সুন্দর ভিডিও, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি কি এইগুলোর লাগি, আমি নিজে সারপ্রাইজ, আমি এগুলো যে করতে পারছি। আদরের ছোট ভাই, ছোট্ট ভাই আলফু, তানোর ঘর আলো করি, তানোর রাজকন্যা আসছেন, তানোর রাজকন্যারে দেখতাম পারলাম না গিয়া, 1 মান্থ অইয়া আনলো। আমি শরীর অসুস্থ আছিল, খুব খারাপ খারাপ শরীর আছিল, আমি যাইতে পারছি না। এখন কো আমি যাইতাম রেডি হইছি। এখানে ভাইয়র ওয়াইফর লাগি আমি একটা গিফট লইছি। এখানে গিফটটা নাই ভাই, আমি দেখাইলাম, সিক্রেট থাকলো। এখানে আমরা সিলেটি সন্দেশ বানাইয়া, তাল বানাইয়া নিছি, সিলেটি সন্দেশ তাল বানাইয়া লইছি এখানে। এখানে একটা বাস্কেট সাজাইছি আমার রাজকন্যার লাগি, আমার ভাতিজি রাজকন্যা হইয়া আইছেন মা বাবার ঘর আলো করি। এখানে আমরা সিলেটি লবণর বড়া ও নাইকলর পপ নিয়ে আসছি, আমার ভাইর পছন্দর খাবার, ভাই পছন্দ করেন, ভাইয়র লাগি। আর এটা আমার ভাইয়র বউর লাগি ফুল সজ্জা নিয়ে আসছি। এখানে তাইন এত কষ্ট করছেন, এত কষ্ট করছেন, তানোর কষ্ট তো আর আমরা বাগাবাগি করে নিতে পারতাম না। তাইনও কষ্ট করছেন, কষ্ট করিয়া ওলাগা দাঁড় করাইয়া ভাতিজি দুনিয়াত আইছেন, তানোর লাগি কিচ্ছু না নিতে না পারলেও একটা ছোট ফুলও লইয়া যাই ননাসের কাছ থাকি, আমি তানোর ননাস। আলহামদুলিল্লাহ, আমার ভাই কান্দাত আছেন আরকজন, তাইন আশরা কইরা আমার বেবির লাগি এটা দিবাইনি। আমি কইলাম, আলহামদুলিল্লাহ, দিমু নানি, সকলের বেবির লাগি সকলটা দিমু। আমার প্রিয় আপু ভাইয়া, আমার আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে আছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটার সাথে থাকা বেল বাটনটা ক্লিক করিয়া সাথে রাখবা। এবং নয়া যারা নতুন আমার ভাই বোন যারা, আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ আপনারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকুক্কা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।